আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে নতুন একটা পর্বে। বিকালে বিশেষ করে চায়ের সাথে ঝটপট কোনো রেসিপি খেতে আজকের নাস্তাটা তৈরি করে নিতে পারো। মাত্র এক কাপ সুজি আর অল্প কিছু উপকরণ দিয়েই বানিয়ে নিয়েছি। তাহলে চলো দেখে নিই। রেসিপির জন্য লাগবে সুজি। তো শুরুতে হাফ বাটি সুজি নিয়ে নিচ্ছি একটা বড় বলে। এখানে হাফ বাটি সুজির জন্য লাগবে এক বাটি ময়দা। চাইলে কিন্তু তোমরা এখানে আটাও নিতে পারো। টেস্ট অনুযায়ী লবণ। বন্ধুরা, এখানে যে পরিমাণ সুজি নিব তার ডাবল কিন্তু আটা কিংবা ময়দা নিতে হবে। শুকনো উপকরণগুলো প্রাথমিকভাবে মিশিয়ে নিয়েছি। নিয়ে নিচ্ছি গুড়। এখানে আমি প্রায় 200 গ্রাম পরিমাণ খেজুরের গুড় নিয়ে নিচ্ছি। তবে তোমরা চাইলে কিন্তু গুড়ের পরিবর্তে চিনি দিয়েও এই রেসিপিটা তৈরি করে নিতে পারো। ব্যাটার তৈরির জন্য নিয়ে নিচ্ছি কুসুম গরম পানি। এমন কুসুম গরম পানি নিতে হবে যেন আঙুল ডোবালে সহ্য করা যায়। তবে সবটুকু পানি একসাথে দিব না, অল্প অল্প করে পানি দিয়ে একটা পারফেক্ট ব্যাটার তৈরি করে নিব। আর অবশ্যই একটু সময় নিয়ে ব্যাটারটা তৈরি করব যেন এর ভিতরে কোনো গোটা অংশ না থাকে। এরকম একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। খুবই ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই ব্যাটারে যেহেতু সুজি দেওয়া, এই জন্য একটু রেস্টে রাখতে হবে। তো 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দিলাম। ঠিক 5 মিনিট পরে ঢাকা তুলে নিচ্ছি। এখন কিন্তু সুজি অনেক বেশি ফুলে গেছে। দেখো ব্যাটার অনেকটা ঘন হয়ে গেছে। এখন আবার এর ভিতরে পানি দিয়ে দিচ্ছি। ফাইনালি কিন্তু ব্যাটারটা রেডি। তো এখানে এক বাটি ময়দা আর হাফ বাটি সুজির জন্য আমার পানি লাগছে 3 বাটি 2 টেবিল চামচ। দেখো ব্যাটারের ঘনত্বটা কেমন হয়েছে, খুব বেশি পাতলা না, আবার একেবারে আঠালো ঘন না। নাস্তা তৈরির সমস্ত কার্যক্রম রেডি। তো প্যানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো সাদা তেল।
তেল খুবই ভালো করে গরম করে নিতে হবে। ফাইনালি তেল গরম হয়ে গেছে, এখন ব্যাটার দিয়ে দিচ্ছি। অবশ্যই ব্যাটার পরিমাণ মতো দিতে হবে, অর্থাৎ যেরকম সাইজের নাস্তা তৈরি করব ঠিক সেরকম ব্যাটার দিয়ে দিতে হবে। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। দেখো উপরটা কিন্তু প্রায় শুকিয়ে এসেছে, এর থেকে কিন্তু বেশি আর ফুলবে না। এখন উল্টে নিচ্ছি। এরকম 2 থেকে 3 বার উল্টে পাল্টে লো আঁচে ভাজতে হবে। যেহেতু এখানে সুজি দেওয়া, এই জন্য কিন্তু নাস্তাগুলো অনেক বেশি মুচমুচে হবে আর খেতেও বেশ ভালোই লাগবে। দেখো বন্ধুরা, এখন কিন্তু সুন্দর কালার চলে এসেছে, আর এর থেকে বেশি ভাজা লাগবে না। তো তেল ছেঁকে তুলে নিচ্ছি। আজকে কিন্তু খুবই সহজভাবে তোমাদের জন্য দারুণ মজার একটা নাস্তার রেসিপি শেয়ার করলাম। আমার মনে হয় তোমাদের কাছেও ভালো লেগেছে। তো যদি ভালো লাগে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবে। আজকে আর নয়, অন্য কোনো দিন দেখা হবে মজার কোনো রেসিপি নিয়ে। খোদা হাফেজ।